হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমাদের বাড়িতে কালী পুজো হচ্ছিল, সেই কালী পুজো উপলক্ষে বন্ধুরা আমি একটা ব্লগ বানিয়েছি। তো ভিডিওটা সবাই দেখবে, কেউ স্কিপ করে চলে যাবে না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে যারা যারা নতুন বন্ধু আছো সবাই সাবস্ক্রাইব করে দিও আর আইকনিক বেলটা টিপে দিও, তো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সবাই নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর যারা পুরনো বন্ধু আছো সবাই তো জানোই, তো লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে অবশ্যই। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কালী পুজোতে আমি এই আজকে অঞ্জলি দেবো বলে না খেয়ে আছি। তো ঠাকুর বরণের অনুষ্ঠানটা তোমাদের সাথে দেখাতে পারিনি, তো সবে বসিয়েছিল, আমি একটু কাজের জন্য বাইরে গিয়েছিলাম। তো আমি কুর্তা পরে রেডি হয়েছি, অঞ্জলি দেবো বলে। লোকজন এসছে সবাই দিনের বেলায়। তো এখন পুজোতে বসেছে ঠাকুরমশাই, পুজো চালু হয়েছে বন্ধুরা, অনেক লোকজনও এসছে, আরও লোকজন আসবে। তো পুজো কমপ্লিট না হওয়া পর্যন্ত লোকজন আসবে না, যখন কমপ্লিট হবে তখন আসবে। তো দেখো বন্ধুরা, সব পুজো কমপ্লিট হয়ে গেছে বাড়িতে বন্ধুরা। দেখো তো এখানে সব মানে ফুল জল যাই ছিল সব <clears throat> এখান থেকে পরিষ্কার করা হচ্ছে, কেননা মানুষজন আসলে পায়ে লাগবে বলে তো পরিষ্কার করে রাখা হচ্ছে। তো সবাই এখন ওই ফল টল এখন কাটবে, রেডি করবে। বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা সম্পূর্ণ, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো বন্ধুরা আমিও এদিকে রেডি হয়ে আছি, অঞ্জলি দিয়ে বসে রেডি হয়ে গেছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো পাশে দেখো ওই পাশটায় খিচুড়ি রান্না হয়েছে। তো অবশ্যই দেখো বন্ধুরা, খিচুড়ি রান্না হচ্ছে, এই সাইডটা খিচুড়ি রান্না করছে আমাদের এখানে। তো সন্ধ্যাবেলায় যে প্রসাদ দেওয়া হবে না, তো প্রসাদের ওই জায়গায় সবাইকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে বলে সেই জন্য এখানে খিচুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে থাকো, অনেকটা টাইমই পড়ছে খিচুড়িটা। ঠিক আছে, একটু টাইম লাগবে, দেখে দেখে মনে হচ্ছে অনেকটাই টেস্ট হবে, টেস্টিফুল হবে। তো লোকজন বসে আছে এখানে, ঢাকি সব বসে আছে, পুজো পাঠ হচ্ছে। অনেক সবজি দেওয়া হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খিচুড়িটা খুবই টেস্ট হবে। তো অসাধারণ হয়েছে বন্ধুরা, সবাই দেখে জানাবে যে খিচুড়িটা কীরকম হতে পারে। আর এদিকে প্রসাদ মাখানোর কাজ চলছে, ফল কাটা হচ্ছে, প্রসাদ ফ্রসাদ রেডি করছে সবাই, সবাইকে দেবে। সবাই সবার কাজে ব্যস্ত আছে। তো বন্ধুরা আমিও ধরো এখানে ভিডিও করছি, আমি তো আমার নিজের ভিডিও বেশি তুলতে পারছি না। তো এই দেখো আমরা মায়ের ভিডিও, মাকে বের করে নিয়ে এসেছি, যেরকম যেহেতু মানসিক পুজো, তো যে মানত করা ছিল আমার ভাইয়ের, তো মানসিক পুজো, সেই জন্য এই ঠাকুর পুজো হওয়ার সাথে সাথে সন্ধ্যার আগেই বিসর্জন দিয়ে দিতে হয়। তো আমরা বিসর্জন দিয়ে দেবো, বেশিক্ষণ রাখবো না ঠাকুরটা, কারণ ঠাকুর বেশিক্ষণ রাখাও যায় না। মানত পুজোর ঠাকুর সন্ধ্যার আগে, মানে রাত হওয়ার আগে ঠাকুর বিসর্জন দিয়ে দিতে হয়। তো তোমরা তো দেখতেই পারছো বন্ধুরা, বুঝতেই পারছো ভিডিওটা। তো এই ভিডিওতে আমি তোমাদের কি আর বলবো, তোমরা সবাই দেখে নাও আমাদের বাড়িতে কালী পুজোতে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে তো কার কীরকম লেগেছে ভিডিওটা। তো এইগুলো সব আমার কাকার ছেলে, কাকার ভাই এই সাইডে ছিল, ওর মানত পুজো ছিল, ও বাইরে ছিল, মানে নেভিতে সার্ভিস করে বলে ও এসেছে, ওর মানত ছিল, সেই জন্য সেই হিসাবে কালী পুজো করা হয়েছে। আর তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।